আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, ইস্তেগফার এটা হলো গুনাহ পরিষ্কার করার সাবান। জামায় ময়লা লাগলে যেমন সাবান দেই আমরা, বান্দার গুনাহ হয়ে গেল এই গুনাহগুলোকে পরিষ্কার করার জন্য ইসলামিক বিশেষ একটা মাধ্যম অবলম্বন করতে হয়, যেটাকে সহজে বোঝানোর জন্য আমি সাবান বলতে পারি। ইস্তেগফার পড়লে আপনার গুনাহ অটোমেটিক মাফ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ এটা গুনাহকে শেষ করার মহা একটা যন্ত্র। আস্তাগফিরুল্লাহ এটা আপনাকে রবের কাছে প্রিয় করে দেয়। আস্তাগফিরুল্লাহ বলার একদম বাংলা অর্থ হলো, আল্লাহ আমি তোমার বান্দা, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো আমি জাহান্নামে চলে যাব। আল্লাহ আমার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ মেহেরবানি করে, দয়া করে, মায়া করে তুমি আমাকে একটু দয়া করো। আল্লাহ তোমার একটু দয়া পেলেই আমি অনেক কিছু পেয়ে যাব। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে আমার উপর ছেড়ে দিও না, তুমি আমাকে তোমার কুদরতের কোলে টেনে নাও, তোমার জিম্মায় আমাকে রাখো। আস্তাগফিরুল্লাহ বললে আপনি এই কথাগুলো আল্লাহ তাআলাকে বলতেছেন। আস্তাগফিরুল্লাহ এটা খুবই ছোট্ট একটা বাক্য, খুবই ছোট একটা শব্দ, কিন্তু এর পাওয়ার, ওয়েট বা ক্ষমতা অপরিসীম। এর ওজন কোনো যন্ত্র বা কোনো দাঁড়িপাল্লায় মাপা সম্ভব না। এটা বিশাল ওয়েট এবং খুবই দামি একটা বাক্য। রব্বে কারীম মহান আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে, তোমরা আস্তাগফিরুল্লাহ পড়ো, তোমরা ইস্তেগফার পড়ো। দয়াময় নবী রহমাতুল্লিল আলামিন, দো জাহানের সর্দার, তিনি প্রত্যেক দিন 70 বার আল্লাহ তাআলার কাছে বলতেন আস্তাগফিরুল্লাহ। অন্য হাদিসে এসেছে 70 বার না, বরং 100 বার আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই এবং তোমার কাছে তাওবা করি। এ কথা আমাদের নবী 100 বার বলতেন। দর্শক, ইস্তেগফার শব্দের অর্থ কৃত পাপকর্মের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর অসংখ্য মহান গুণাবলীর একটি হলো ক্ষমা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত নম্বর 82। আল্লাহ তাআলা মাফ করে দিতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আল্লাহ তাআলার বৈশিষ্ট্য এমন না যে আপনি গুনাহ করলেন, আল্লাহ তাআলা আপনার গুনাহটা ঝুলিয়ে রাখতে বা ক্ষমা না করতে পছন্দ করেন, এটা কিন্তু না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করতে চান, আপনাকে আমাকে দয়া করতে চান।
আল্লাহ তাআলার দয়া অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ তাআলার দয়ার সাগর নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করবেন, তখন আপনার খানিকটা সময়ের জন্য হলেও মনে হবে যে ইবলিসও যদি আল্লাহ তাআলার কাছে এখন মাপ চায়, হতে পারে আল্লাহ তাআলা ইবলিসকেও ক্ষমা করে দিতে পারেন। তবে এটা বাহ্যিকভাবে হবার না, ইবলিসকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তবে আপনার কিছুটা সময়ের জন্য হলেও অনুভূত হবে মনের মধ্যে যে আল্লাহ তাআলা এত দয়াশীল, এত দয়াশীল, মনে হবে ইবলিসকে আল্লাহ মাফ করে দিবেন। তো আল্লাহ তাআলার ক্ষমা হচ্ছে এমন, কে কত বড় গুনাহগার, কে কত বড় অন্যায় করেছে, কোনো ফ্যাক্টর না। আল্লাহ তাআলার কাছে আসেন, মাফ চান। আল্লাহ তাআলাকে শুধু একবার বলে দেখেন যে আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও। জাস্ট এতটুকু বলার মাধ্যমেই আপনি আপনার গোটা জীবনের সকল গুনাহগুলো থেকে মুক্ত হতে পারেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আমি তো, আমার বয়স এখন 40 বছর, আমি তো এতদিন নামাজ পড়ি নাই, আমি তো জেনায় লিপ্ত ছিলাম, আমি তো সুদ ঘুষ খেয়েছি, আমি তো খারাপ কাজে লিপ্ত ছিলাম, এতদিন বিড়ি খেয়েছি, আমি একজন নারী, আমার যৌবনকাল, আমার মেয়েকাল, আমার এখন যেই যৌনতা ছিল সব শেষ, আমি এখন বার্ধক্য বৃদ্ধা হয়ে গিয়েছি, তো আমি তো কোনো দিন বোরকা পরিনি, হাজার হাজার লাখ লাখ পুরুষ আমাকে দেখেছে, নানা অপকর্ম আমি করেছি, আমাকে মানুষ হাজারো বার দেখেছে বেপর্দায় চলার কারণে। তো আমি বলবো কি ভাই বোন, আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, আপনার যে গুনাই আপনাকে সংশয়ের মধ্যে ফেলুক না কেন, আমার সহজ কথা বলছি আপনাকে, যেই গুনাই আপনি করেন না কেন সেই গুনাহ অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করবেন। আপনার মনে যদি এমন কিছু উকি দেয় যে আমি তো এমন গুনাহ করেছি, এটা আল্লাহ মাফ করবে না, বা আমি এত বড় গুনাহ করেছি এখন আল্লাহ তাআলার কাছে কেমনে মাফ চাই, এটা লজ্জার তো বিষয়। মনে রাখবেন দর্শক, এটা ইসলাম কখনো সমর্থন করে না। ইসলাম বলে তুমি যত বড়ই পাপী হও, তুমি ফেরাউনের মতো যদি অত বড় পাপী হও, তবু আল্লাহ তোমাকে মাফ করবেন। আল্লাহ তাআলার ক্ষমা এত বেশি। ফেরাউনকে আল্লাহ তাআলা মাফ করতে চেয়েছিলেন, নমরুদকে আল্লাহ তাআলা মাফ করতে চেয়েছিলেন, যে কারণে ইব্রাহিমের মতো বিশাল পয়গম্বরকে নমরুদের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন। নমরুদ, আল্লাহকে বিশ্বাস করো জান্নাত পাবা, আল্লাহকে বিশ্বাস না করলে জাহান্নামে যাবা। ফেরাউনের কাছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, ফেরাউন তুমি আমাকে নবী হিসাবে মেনে নাও, আল্লাহকে এক রব হিসাবে মেনে নাও, জান্নাত পাবা, না মানলে জাহান্নামে যাবা। তো আল্লাহ তাআলা পৃথিবীর এই দুইজন বড় সন্ত্রাসীকে ক্ষমা করার জন্যও প্রস্তুত ছিলেন, কিন্তু তারা ক্ষমা চায়নি।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কোনো মুহূর্তে, আপনার আমার গুনাহ তো ফেরাউন নমরুদের চাইতে পুঁটি মাছের মতো হবে না। ফেরাউন নমরুদ যত বড় আসামি ছিল, যত বড় গুনাহগার ছিল, তার গুনাহের সামনে আমাদের গুনাহ চোখেই পড়বে না, এত কম গুনাহ আমাদের। তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে চেয়েছেন, আমাদেরকে কেন করবেন না? অবশ্যই জাস্ট একটু একটু ক্ষমার আশা অন্তরে লালন করুন। আল্লাহ ভুল করে ফেলেছে, আল্লাহ তুমি তো আমাকে গুনাহ করার ক্ষমতা দিয়েছ, আল্লাহ আল্লাহ শয়তান তো তুমি আমাদের সাথে লাগিয়ে দিয়েছ, আল্লাহ অনেক চেষ্টা তো আমি আমার তরফ থেকে করেছি, তারপরও গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহ কি করবো, আমাকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ। এই সিফাতটা আপনার মধ্যে মরণ পর্যন্ত থাকতে হবে। মাফ চাওয়ার গুণটা আপনার মধ্যে ধরে রাখতে হবে, আপনার মধ্যে থাকতে হবে যে আল্লাহ ভুল হয়ে গিয়েছে, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। গুনাহ হলেও মাফ চাইবেন, গুনাহ না হলেও মাফ চাইবেন। কারণ আল্লাহ তাআলা যে সকল জিনিসকে পছন্দ করেন তার মধ্যে একটা জিনিস হলো বান্দার মুখ থেকে ক্ষমা চাওয়া। আপনি যখন ক্ষমা চান রবের কাছে, আল্লাহ তাআলা খুশি হন আপনার প্রতি, আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। তাই ক্ষমা চাইবেন। দর্শক, মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নম্বর 3। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাওবা কবুলকারী, আমি আল্লাহ তাওবাকে পছন্দ করি, আমি আল্লাহ ক্ষমা করাকে ভালোবাসি। তাই কেউ যখন আল্লাহ তাআলার কাছে তাওবা করে, মাপ চায়, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা না করে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি যদি আপনাকে একটু সহজে বোঝানোর চেষ্টা করি, আপনি যদি বৃষ্টির নিচে দাঁড়িয়ে থাকেন আপনার শরীর ভিজে যাবে, ঠিক না? আপনি যদি নদীর মধ্যে ঝাঁপ দেন আপনি ডুবে যাবেন, শরীর ভিজে যাবে। আপনি যদি আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দেন, আগুন আপনার হাত পুড়িয়ে ফেলবে। তো এগুলো যেরকম নিশ্চিত, সুনিশ্চিত, 100% সত্য কথা, প্রতিটি মানুষের বিশ্বাসযোগ্য কথা, তো এর চাইতেও সুনিশ্চিত এবং বিশ্বাসযোগ্য বিষয় হলো বান্দা যদি বলে আল্লাহ মাফ করে দাও, তো আল্লাহ তাআলা তার বান্দার সব গুনাহ মাফ করে দেন। এটা তার চেয়েও নিশ্চিত, এটা 100% শিওর। পানির মধ্যে হাত ঢোকালে হাত নাও ভিজতে পারে, আগুনের মধ্যে হাত ঢোকালে হাত নাও পুড়তে পারে, কিন্তু কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ মাফ চাই, মাফ করো, তো এটার মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় থাকার অবকাশ নাই। অবশ্যই 100% শিওর আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কারণ কোরআন সত্য, হাদিস সত্য। হাদিস কোরআন আমরা আগুন পানি থেকেও বিশ্বাস করি যে আগুনের মধ্যে হাত ঢুকালে আমার হাত যেমন পূর্বে সত্য, এটা যেমন আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার কোরআন সত্য, এটা কিন্তু আমরা মুমিন হিসাবে তার চাইতেও লক্ষ কোটি গুণ বেশি বিশ্বাস করি, ঠিক না?
আর পবিত্র কোরআনের কথা কি? বান্দা, তুমি আমার কাছে মাপ চাও, আমি তোমাকে মাফ করবই, তোমাকে ক্ষমা করবই। তাহলে কোরআন যেহেতু সত্য, আল্লাহ তাআলার কথা যেহেতু সত্য, তাই আপনি যদি আল্লাহ তাআলাকে একবার দেখাতে পারেন, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ মাফ চাই, মাফ করে দাও, তো কোরআন হাদিস যদি সত্য হয় ইনশাআল্লাহ অবশ্যই 100% শিওর আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে মাফ চাওয়ার একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা অবলম্বন করতে হবে আপনার। যেমন কেউ বিড়ি খায়, বিড়ি খাওয়ার পরে আস্তাগফিরুল্লাহ পড়ল, আল্লাহ তার বিড়ি খাওয়ার গুনাহ মাফ করে দেবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আবার বিকালে সে বিড়ি খেলো, আবার আল্লাহ তাআলার কাছে মাফ চাইলো, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন, কোনো সন্দেহ নাই। পরের দিন আবার বিড়ি খেলো, আবার মাফ চাইলো। তো এভাবে যদি প্রতিদিন আপনি মাফ চান, আবার বিড়ি খান, মাফ চান, বিড়ি খান, মাফ চান, বিড়ি খান, তো আল্লাহ তাআলা যদিও মাফ করবেন, তবে এটা আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন যেটা কি আমার ঠিক, আল্লাহ কি আমাকে পছন্দ করবেন? যদিও ইসলামে বলা আছে হ্যাঁ, তুমি বারবার একই অপরাধ করলেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তবে এটা আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করুন, এটা আপনার জন্য কতটা উচিত হবে। তাই আপনি যদি মাপ চান, মাপ চাওয়ার পরে আপনি আপনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন গুনাহ না করার। যেমন একজন নারী, সে সারা জীবন বোরকা পরেনি, স্বাভাবিক পোশাক পরে বাজারঘাটে রাস্তাঘাটে বেরিয়েছে, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করেছে, সামাজিক পোশাক পরে, কিন্তু ইসলামিক পোশাক বোরকাটা সে পরেনি। তো এখন এই 40-45 বছরের এই নারীটা বোরকা না পরতেই অভ্যস্ত, বাহিরে বের হলে বোরকার কথা তার মনেই থাকে না। কিন্তু সে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছে, আল্লাহ আমি তো 40 বছর আমার যৌবন কালটাই বেপর্দায় কাটিয়ে দিলাম, এখন তো আমার ওরকম যৌবনও নাই, সৌন্দর্য নাই, তবু আমি ভুল বুঝতে পেরেছি, আমি এখন আমার যতটুকু সম্ভব বোরকা পরবো, আমাকে তুমি মাফ করে দাও। কিন্তু 40 বছরের অভ্যাস তো যে কোনোভাবে ছাড়া যায় না, আস্তে আস্তে ছুটবে। তো এই নারীটা রাস্তায় বের হয় সপ্তাহে 7 দিন, এর মধ্যে 3-4 দিন বোরকা পরে বের হয়, আর বাকি 3-4 দিন বোরকা ছাড়া বের হয়। তার মানে কি, সে 40 বছরের মধ্যে একদিনও বোরকা পরেনি, মাপ চাওয়ার পরে সে 50-50 চেষ্টা করতেছে, আল্লাহ তাআলা তাকে কিন্তু মাফ করবেন, কারণ বান্দা চেষ্টা করতেছে। বান্দার পক্ষে অ্যাট এ টাইম একটা সময় সর্বপ্রকার নেশার থেকে বাঁচা সম্ভব না। তাই আপনি যদি এরকম হন যে আপনি এতদিন বোরকা পরেননি, এখন আপনি চেষ্টা করেন, মাপ চান, এরপর চেষ্টা করেন, 7 দিনের 3 দিন বোরকা পরেন, 4 দিন বোরকা ছাড়া বের হন, এভাবে পরের মাসে পরের সপ্তাহে 4 দিন করেন, বাকি 3 দিন বোরকা ছাড়া বের হন, পরের সপ্তাহে 5 দিন বোরকা পরে বের হন, বাকি 2 দিন বোরকা ছাড়া বের হন। এভাবে 7 দিনের 7 দিনে, মাসের 30 দিনের, বছরের 365 দিনেই আস্তে আস্তে আপনি বোরকার মধ্যে প্যাকেট হয়ে যেতে চেষ্টা করবেন।
তো এটা যদি আপনি করতে পারেন তাহলেই না আল্লাহ তাআলা আপনাকে একদম মৌলিকভাবে ক্ষমা করবেন, মূল থেকে ক্ষমা করবেন, সকল গুনাহ আপনার সরিয়ে দিবেন। আর আপনি যদি আল্লাহ বোরকা পরিনি এতদিন, মাফ চাই, মাফ করে দাও, আবার আপনি বোরকা ছাড়াই যেই লাউ কদু একইভাবে 40 বছর যেমন কাটিয়েছেন এখনও সেইভাবেই কাটাচ্ছেন, তো যদিও আল্লাহ তাআলা 40 বছরের গুনাহ মাফ করবেন, কিন্তু আপনি এরকমটা করলে কিন্তু আপনার এটা উচিত হবে না, আপনার এটা কর্তব্য হবে না। আল্লাহ তাআলা আপনাকে দয়া পরকালে নাও করতে পারেন যে বান্দি, তুই তো আমার প্রতি দুনিয়ায় গেম খেলেছিলি, আমাকে কথা দিয়েছিলি বোরকা পরবি, পরিসনি, কথা দিয়েছিলি বোরকা পরবি, রাখিসনি কথা। তো আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ হলেও হতে পারেন, তবে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা নারাজ হবেন না, কারণ আল্লাহ তাআলা জানেন যে বান্দা বান্দি তাওবা করলেও তাওবা ভাঙবে, গুনাহ থেকে মাপ চাইলেও আবার গুনাহ করবে। তাই ভয় পাবেন না। এই সমস্ত কথা বললে অনেকের একটা চিন্তাধারা আসে এরকম যে আল্লাহ তাআলার সাথে বারবার কথা দিয়ে কথা ভাঙবো, দরকার নাই, আমি 40-50 বছর যাক একসাথে মাপ চাইবো, এরপর আর গুনাহ করব না। তো এই জন্য এই সমস্ত কথা বলতেও অনেক সময় চিন্তা ভাবনা করতে হয়, কোনো ভাই কোনো বোন কথার ভুল ব্যাখ্যা ধরে কিনা। তো আমি আপনাকে আবারও বিষয়টা বলে দিচ্ছি, আপনি যদি এখন মাপ চান অতীত জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এরপর যদি আবারও নতুন গুনাহে জড়িত হন বা আগের গুনাই আবার করেন, তাতেও কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের গুনাহ মাফ করে দেবেন। জাস্ট আমি ভালো উত্তম অনুত্তমের বিষয়টা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফারের প্রতি উৎসাহ প্রদান করে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার ও তাওবা করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার করি। শতবার, 100 বার, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আজকের দিনে বা গত 24 ঘন্টায় আপনি 100 বার ইস্তেগফার পড়েছেন, আল্লাহ তাআলাকে বলেছেন আল্লাহ আমি মাপ চাই, আল্লাহ আমি মাপ চাই, আল্লাহ আমি মাপ চাই? হয়তোবা না, উত্তরটা হবে না। আপনি যেহেতু আমলের ভিডিও দেখেন, আপনি হয়তো দুই একবার বলেছেন, কিন্তু আপনি যদি আপনার প্রতিবেশী বা আপনার সমাজবাসীর দিকে লক্ষ্য করেন, দেখবেন মানুষ এই কথাটা একদিনে 100 বার কেন, সারা বছরও 100 বার পড়তে পারে না। 100 বার বলেন আল্লাহ তাআলাকে যে আল্লাহ আমাকে মাফ করো, আস্তাগফিরুল্লাহ, এটা বলার সুযোগই হয় না। তো এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় আফসোসের বিষয়। তাই সে কারণে আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে অভ্যস্ত হব। সকালে 100 বার, বিকালে 100 বার ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক বেশি পছন্দ করবেন। আর ইস্তেগফার সম্পর্কে আসলে বলা বা শোনা কোনোটাই শেষ করা সম্ভব না। আমি যত বলবো, বলতে পারবো, আপনি শুনে শুনে শেষ করতে পারবেন না। ইস্তেগফার সম্পর্কে হাদিসে, কোরআনে অনেক কথা লেখা আছে, বলা আছে এবং যুগে যুগে অনেক ঘটনাও ইস্তেগফারের সাথে সম্পৃক্ত হয়েছে। কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা গুনাহ করেনি নবী রাসূল ছাড়া। আর আমরা জানি যে গুনাহ হয়ে গেলে আমরা ইস্তেগফার পড়ি। তো এক একটা মানুষের সাথে ইস্তেগফার এক এক রকমের ব্যবহার দেখিয়েছে। মানে একজন ইস্তেগফার পড়েছে, তো এরপরে সে আর নতুন কোনো গুনাহে জড়িত হয়নি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের টিকিট ধরিয়ে দিয়েছেন। আবার একজন ইস্তেগফার পড়েছে, গুনাহও করেছে, আবার ইস্তেগফার পড়েছে, মানে এরকম এক একজনের সাথে এক এক রকমের ঘটনা রচিত আছে ইতিহাসের বইগুলোতে। যেমন মালিক ইবনে দিনার, তিনি একবার স্বপ্নে দেখলেন আখেরাতকে, পরকালকে। এরপরে তিনি ভালোভাবে গোসল করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলেন, মাফ চাইলেন। এরপরে দ্বিতীয়বারের জন্য আর তিনি না মদ খেলেন, না গুনাহে জড়িত হলেন, একদম ওলি হয়ে গেলেন। তো এরকম ইস্তেগফারের সাথে জড়িত হাজারো লক্ষ লক্ষ ঘটনা আছে এবং হাদিসে কোরআনে তো আছেই। তো এ কারণে ইস্তেগফার সম্পর্কে আপনি বেশি বেশি জানার চেষ্টা করুন, ইস্তেগফার সম্পর্কে বই পড়ুন বা ইস্তেগফার সম্পর্কে ওয়াজ শুনুন। বিভিন্ন বড় বড় আলেম আছেন যাদের কথা চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, তো এদের নসিহতগুলো শুনুন, দেখবেন ইস্তেগফারের প্রতি আপনার অটোমেটিক একটা ভাব চলে এসেছে বা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। ইস্তেগফার ছাড়া আপনি থাকতে পারবেন না। আর ইস্তেগফার পড়লে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের জন্য কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন। তাই আমি আর কথা বাড়াচ্ছি না। আমার সামনে ইস্তেগফার সম্পর্কে আরও অনেক হাদিস আছে, আমি কয়েকটা হাদিসের সারমর্ম আপনাকে বলতে চাই। 20 মিনিট ভিডিওটি হয়ে গেল। ইস্তেগফার সম্পর্কে দয়াল নবী বলেন, তুমি যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ো তাহলে তুমি এই দিন মারা যাও বা এই রাতে মারা যাও, সকালে এবং বিকালে যদি পড়েন দুইবার দৈনিক, তাহলে আপনি জান্নাত পাবেন, নবীজি বলেছেন। এছাড়াও একটা বড় একটা ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা যদি পড়তে পারেন সকালে 100 বার, বিকেলে 100 বার, আপনার গুনাহ মাফের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, ইনশাআল্লাহ আপনার গুনাহ গ্যারান্টি সহকারে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর ইস্তেগফার সম্পর্কে একটা ঘটনা আছে ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে। তিনি একটা রুটি দোকানদারের কাছে গেলেন, দেখলেন তিনি শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন। তাকে জিজ্ঞাসা করলেন, ভাই কেন এত বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো? রুটি দোকানদার বলল, আমি ইস্তেগফার পড়ি কারণ আমি ইস্তেগফার পড়ে হাতে নাতে ফল পেয়েছি, আমার সব আশা পূরণ হয়ে গিয়েছে। তিনি বললেন, তোমার সব আশা পূরণ হয়ে গিয়েছে? রুটি দোকানদার বলল, হ্যাঁ সব আশা পূরণ হয়েছে, তবে একটা আশা পূর্ণ হয় না। সেটা কি? আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় আলেম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি নবীজিকে 10 বছর বয়সে স্বপ্নযোগে দেখেছেন, তার লক্ষ লক্ষ হাদিস মুখস্থ আছে। তো আমার বড় আশা দোকানটা বন্ধ করে ইমাম আহমদ ইবনে হাম্বলের দেশে গিয়ে তার বাড়িতে গিয়ে তাকে একটু দেখব মন ভরে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা শুনে রুটি দোকানদারের মুখে তিনি তো হতভম্ব হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। তিনি রুটি দোকানদারকে বললেন, এর রুটি দোকানদার, তোমার ইস্তেগফারের পাওয়ার এত বেশি যে তোমার দোকান বন্ধ করে কাজকর্ম ফেলে রেখে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তার বাড়িতে যাওয়ার দরকার নাই। আল্লাহ আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকেই তোমার দোকান পর্যন্ত নিয়ে এসেছে, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, আমাকে দেখে নাও। তো এটা হলো ইস্তেগফারের পাওয়ার। আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে বাধ্য ইস্তেগফার পড়লে ইনশাআল্লাহ। তাই জীবনের ছোট বড় সকল গুনাহগুলো মাফ করাতে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে ইস্তেগফারের কোনো বিকল্প পথ নাই, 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 একদম বিলকুল নাই। তাই যারা ইস্তেগফার এতদিন পড়েননি, পড়লেও মাঝে মধ্যে ছেড়ে দিয়েছেন, আজ থেকে নিয়ত করুন, প্রতিজ্ঞা করুন, আল্লাহকে বলুন যে আল্লাহ আমি প্রতিদিন নবীজির মতো 100 বার তোমার কাছে মাপ চাইব। গুনাহ হলেও মাপ চাইবেন, না হলেও মাপ চাইবেন। আল্লাহ তাআলা এটা অনেক বেশি পছন্দ করেন। তো আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন সেটা যদি আপনি করেন, তো আল্লাহ তাআলা কি আপনাকে পুরস্কৃত করবেন না? আল্লাহ তাআলা কি আপনার প্রতি খুশি হবেন না? অবশ্যই খুশি হবেন। আল্লাহ তাআলাকে খুশি করুন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে খুশি করবেন, জাহান্নাম থেকে মুক্ত করে খুশি করবেন, নিশ্চিত, 100% শিওর, কনফার্ম ইনশাআল্লাহ। ভালো থাকেন। আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।